আল্লাহু আকবার।
বলতেছে হুজুর নেট অন করে যা চাবা তাই দেবে, টাকা চা, রাত জেগে জেগে মরি যাচ্ছি, টাকা চা। হ্যাঁ, এই আজকের এই ইংরাজি মাসের কত তারিখ? কত? শুধু 1 জানুয়ারিটা পড়তে দাও না, এই গুদুম গুদুম আওয়াজ সব চারিদিক দিয়ে হয় না? হয় না? সাতচূড়ায় হয় না গুদুম গুদুম আওয়াজ? কোথায় যাচ্ছে সব? ছেলে মেয়ে একসঙ্গে যাচ্ছে, ছেলে মেয়ে একসঙ্গে চলে যাচ্ছে। ও কি ভালো আছে ও? আহ, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আম্মাকে না বলে চলে গেছে মদিনা শরীফে দ্বীনের ইলম অর্জন করতে। সুবহানাল্লাহ বলবেন না? মা ছেলেকে পাচ্ছে না। আমাদের মায়েরা যদি ছেলে মেয়েকে না পায়, আগে যাবে তদবির কারকের বাড়ি। কোথায় যাবে? হুজুর ছেলে পাচ্ছেন। আমি সব তদবির কারককে খারাপ বলছি না, তবে এখন 100টা তদবির কারকের ভিতরে 90টা তদবির কারক হচ্ছে পাক্কা পাক্কা চিটিং বাজ। ও যেই যাবেন সেই মাথা নিচু করে বলবে, ও তো অনেক দূর চলে গেছে, পুরো বর্ডার পার, উপায় আসবে, তবে বলো নজরানা বেশি লাগবে। কত বলতেছে? 1001 টাকা। আচ্ছা, ও যে চোখ বন্ধ করে বর্ডার পেরিয়ে গেছে, ও দেখতে পেল কি করে? আরে বাবা, কেউ হারিয়ে গেলে আল্লাহর কালাম আছে, তুই সেইটা দিয়ে তো ভণ্ডামি করতেছিস কেন? আহ, ভণ্ডামি করতেছিস কেন? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির আম্মা ছেলে পাচ্ছে না, কোন তদবির কারকের কাছে যায়নি। কোথায় গিয়েছে জানেন?
উজু করে নিলেন, নামাজের মুসাল্লাটা বিছিয়ে দিয়ে নামাজের পাটিতে চলে গিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া চান, আল্লাহ পাক আমার সন্তান আমি পাচ্ছি না, আমার সন্তান যেখানেই থাক আপনার জমিনে আছে, আল্লাহ পাক আমার সন্তানকে আপনার হাওলা করলাম, তবে আমি মা হয়ে দোয়া চাই, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন পূরণ হয়, আমার স্বপ্ন যেন সফল হয়, আমার ছেলে যেন আলেম হয়, ফকিহ হয়, মুহাদ্দিস হয়, আমার সন্তানের দ্বারাই যেন তামাম পৃথিবীর জমিনে দ্বীনের আলো জারি হয়ে যায়।
একটু মহব্বতে বলা যাবে না?
রবিবারে ক্লাস করতেছে। কোন বারে গো? কথা বলেন না কেন? রবিবারে ক্লাস। আচ্ছা, রবিবারে কোন স্কুলে ক্লাস হয়? আজ পর্যন্ত কোন স্কুল কোন কলেজ পেলাম না যে রবিবারে ক্লাস হয়। আচ্ছা ঠিক আছে, তুই করিয়ে যা ক্লাস রবিবার। পরীক্ষা যখন দিচ্ছে তখন দেখা যাচ্ছে লেটার সহ ফেল। কি সহ ফেল? ও কোন স্কুলে গেছিল? স্কুল থেকে বাড়ি এসছে, ওর মাও জিজ্ঞাসা করেনি খুকি রবিবারে কোন কলেজে গেলি? ওর মাও জিজ্ঞেস করেনি, ওর বাপও জিজ্ঞেস করেনি খুকি তুই রবিবারে কোন কলেজে গেলি? আমি বলি এই দেখেন, ও জিজ্ঞেস করেনি কেন জানেন? ও খবর লে দেখে যা, ওর মাও রবিবারে ক্লাস করা পার্টি, ওর বাপও রবিবারে ক্লাস করা পার্টি। ঠিক বলছি না ভুল বলছি? ও এই জন্য জিজ্ঞাসা করেনি, ওর মাও রবিবারে ক্লাস করা পার্টি, ওর বাপও রবিবারে ক্লাস করা পার্টি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মা কাঁদতেছেন, একটু বলুন সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইমাম মালিক হুজুরের কাছ থেকে ইলমে হাদিস, ইলমে তাফসীরের জ্ঞান অর্জন করে ওখান থেকে চলে গেলেন বাগদাদ শরীফে, ইলমে ফিকহের জ্ঞান অর্জন করলেন। এই মাঝখানে দীর্ঘ একটা সময় চলে গেছে, সন্তানের সঙ্গে মায়ের কোনো দেখা নেই, মা শুধু কাঁদতেছে, দোয়া করছে দীর্ঘ সময়।
চার ইমামের এক ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইলমে ফিকহ, ইলমে হাদিস, ইলমে তাফসীরের জ্ঞান অর্জন করে দীর্ঘদিন পরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে ছুটি নিয়ে বাড়ি আসতেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ইমাম শাফিকে বলেছিলেন, বাবা এতদিন পরে বাড়ি যাচ্ছ, খালি হাতে যাবে না। না, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কয়েকটা উট বোঝাই মাল দিলেন, এই মালগুলো নিয়ে বাড়ি যাও, এতদিন পরে বাড়ি যাচ্ছ, খালি হাতে যাবে না। না, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কয়েকটা উট বোঝাই মাল দিলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কয়েকটা উট বোঝাই মাল নিয়ে বাবাজি অক্লান্ত পরিশ্রম করে আম্মা জানের ঘরের দরওয়াজায় হাজির হয়ে গেলেন। আম্মা জানের ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে আম্মা জানকে সালাম দিলেন। আম্মা জানকে সালাম দিয়ে বলেন, আম্মা জান আমি আপনার সন্তান এসেছি মা, দরওয়াজা খুলে দিন মা। মা দরওয়াজা খোলে না, ভিতর থেকে মা সালামের জবাব দিয়ে বলেন, ও বাবা ছেলে, এতদিন পরে তুমি আমার কাছে ফিরে এসেছো, শুকরিয়া আল্লাহ পাকের দরবারে। তবে বাবা ছেলে এতদিন পরে ফিরে এসেছো, কি নিয়ে এসেছো বাবা, কি নিয়ে এসেছো? আম্মা জান আমি কয়েকটা উট বোঝাই মাল এনেছি মা।
মা দরজা খুলেনি। একদিন পরে এসছো, কি নিয়ে এসছো? ইমাম শাফি বলছে, মা আমি কয়েকটা উট বোঝাই, বলুন না, মাল এনেছি।
আম্মা জান ঘরের ভিতর থেকে আওয়াজ দেয়, ও মা ছেলে, মালের আমার দরকার নাই, সম্পদের আমার দরকার নাই, চলে যাও মদিনার হেরেম শরীফের আশেপাশে কত ফকির আছে, বেওয়া আছে, মিসকিন আছে, এই মালগুলো তাদের ভিতরে খয়রাত করে দাও, তাদের ভিতরে বন্টন করে দাও, মালের আমার দরকার নাই। মা দরওয়াজা খোলে না,
মালের দরকার নেই, গো ব্যাক। আমাদের ছেলেরা যদি এক দু বছর পরে যদি বিদেশ থেকে বাড়ি আসে, মা যদি জিজ্ঞাসা করে, বাবা একদিন পর এসছিস, কি এনেছিস বাবা? ছেলে যদি বলে, মা তোমার জন্য একটা ভিভো এনেছি। মা কি এনেছি? ভিভো। আমাদের মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাবে।
দেখেন না, পুরুষদের চেয়ে অধিকাংশ মেয়েদের কাছে বড় বড় কি
তাও জানো না, বড় বড় ফোন। আহারে,
ইমাম শাফি হুজুরের আম্মা বলছে, মালের দরকার নেই, ফিরে যাও। ওই মদিনার হেরেম শরীফের আশেপাশে কত ফকির আছে, বেওয়া আছে, মিসকিন আছে, ওই মালগুলো তাদের ভিতরে খয়রাত করে দাও, বন্টন করে দাও, মালের আমার দরকার নাই। একটু জোরে বলুন,
একটু মহব্বতে বলা যায় না? ছেলে ফিরে গেলেন, মা দরজা খুললেন না, খোলেনি।
ও ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি মালগুলো নিয়ে ফিরে গিয়ে ওই হেরেম শরীফের আশেপাশে ফকিরদের মাঝখানে, বেওয়াদের মাঝখানে ওই মালগুলো খয়রাত করে দিলেন, মালগুলো বন্টন করে দিলেন। আবার অক্লান্ত পরিশ্রম করে কয়েকদিন অতিবাহিত হয়ে গেল। ছেলে মায়ের ঘরের দরওয়াজা এসে আবার সালাম দিয়ে বলেন, আম্মা যা, দরওয়াজা খুলে দিন মা, আমি আপনার সন্তান এসেছি মা। বাবা ছেলে, আজকে তুমি কি নিয়ে এসেছো? আম্মা জান, আমি গতদিনে কয়েকটা উট বোঝাই মাল এনেছিলাম মা। ও আমার আম্মা জান, আজকে আমি উট বোঝাই মাল আনি না মা, আজকে আমি আলেম হয়ে, ফকিহ হয়ে, মুহাদ্দিস হয়ে আপনার ঘরের দরওয়াজায় ফিরে এসেছি।
আজকের মাল আনেনি মা।
ও আমার আম্মা জান, আমি গতদিন এসেছিলাম, কয়েকটা উট বোঝাই মাল এনেছিলাম মা, আজকে আমি মাল আনি না মা, আজকে আমি আলেম হয়ে ফকিহ হয়ে মুহাদ্দিস হয়ে আপনার ঘরে দরওয়াজায় ফিরে এসেছি। মা দরওয়াজা খুলে দিয়ে ছেলেকে জড়িয়ে ধরে বলে, বা ছেলে জানো না, তুমি যখন আমার গর্ভে ছিলে আমি একটা স্বপ্ন দেখেছিলাম, আমার পেটের ভিতর থেকে একটা আলো বেরিয়ে ওই আলোটা আসমানের দিকে উঠে গেল, ওই আলোতে গোটা আসমানটা আলোকিত হয়ে গেল। আমি হেরেম শরীফের বড় বড় ইমামদের কাছে তাবির জিজ্ঞাসা করেছিলাম, ওনারা বলেছিলেন মা সংবাদ দিয়ে দেখুন ওই মহিলার গর্ভে সন্তান আছে, ওই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সন্তান হাফেজ হবে, আলেম হবে, ফকিহ হবে, মুহাদ্দিস হবে, ওই সন্তানের দ্বারা তামাম পৃথিবীর জমিনে দিনের আলো জারি হয়ে যাবে। বাবা ছেলে, আমি প্রতিদিন দোয়া করি আল্লাহ পাক আমার স্বপ্ন যেন সফল হয়, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন পূরণ হয়। বাবা ছেলে, আল্লাহ পাক আমার দোয়া কবুল করে আল্লাহ আমার স্বপ্ন পূরণ করে তোমাকে আলেম বানিয়ে, ফকিহ বানিয়ে, মুহাদ্দিস বানিয়ে আমার ঘরের দরওয়াজায় ফিরিয়ে দিয়েছে।
এ মা এখন আর পাওয়া যাবে বাবা? আমি আগেই বলেছি, জমিন ভালো হলে গাছ, গাছ ভালো হলে ফল। এই দেখেন, আমি একটা আপনাদেরকে একটা জমিন দেখাচ্ছি। আপনারা সব মোজাদ্দেদুজ্জামান দাদা হুজুরকে ভালোবাসেন তো নাকি? আমাকে একটু দু হাত তুলে দেখান তো। অনেকে তো হাত তুলিনি। দু হাত, দু হাত তকবীর দেন তো, নারাই তাকবীর, জোরে বলেন নারাই তাকবীর, হাত নামান।
মুজাদ্দিদুজ্জামান আল্লাহর ওলি, তার পাঁচ কলিজার টুকরা তানারাও আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ বলবেন না? জমিন দেখেন, বাপ ওলি ছেলেও, কথা বলেন না, বাপ ওলি ছেলেও ওলি।
আর আমাদের জমিন দেখেন, বাপও মাতাল ছেলেও মাতাল।
বাস্তব বলছি না বাস্তব বলছি?
বাপ নামাজ পড়ে না, ছেলেও নামাজ পড়ে না, বাপ শরীয়তের দাঁত দাঁড়ে না, ছেলেও শরীয়তের দাঁত দাঁড়ে না, বাপের চরিত্র ভালো না, ছেলেরও চরিত্র ভালো না, মা নামাজ পড়ে না, মেয়েও নামাজ পড়ে না, মা পর্দা করে না, মেয়েও পর্দা করে না, মায়ের চরিত্র ভালো না, মেয়েরও চরিত্র ভালো না।
আল্লাহ ওদেরকে হেদায়েত নসিব করুন, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব আমি, আপনার ছেলেকে মাস্টার করেন, মাস্টারের দরকার আছে, ডাক্তার করেন, ডাক্তারের দরকার আছে, উকিল করেন, দরকার আছে, অ্যাডভোকেট করেন, দরকার আছে, ইঞ্জিনিয়ার করেন, দরকার আছে, পাইলট করেন, দরকার আছে। তবে কোরআনের শিক্ষাটা বাদ দিয়ে নয়, অন্তত তাদেরকে একটু প্রাথমিক শিক্ষা। কি শিক্ষা মুরব্বী? প্রাথমিক শিক্ষা। এই যে মক্তবের শিক্ষা, শিক্ষাটা হচ্ছে, এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা। এইটা থেকে ওদেরকে বঞ্চিত করবেন না। আমাদের জীবন তো শেষ হয়ে গেছে। আমি আরো একটা এখানে আমার হুজুরের কাছ থেকে শুনছিলাম যে এখানে বয়স্কদেরও ক্লাস হয়, আলহামদুলিল্লাহ। কিন্তু হুজুর দুঃখ করছিলেন, হুজুর আসে না, আসে না, লজ্জা লাগে। বাবা, 1 মিনিটের লজ্জা করো, 1 মিনিট কি 10 মিনিট কি আধা ঘন্টা লজ্জা করে দিনের ইলম অর্জন করো, তোমার জন্য কোটি কোটি বছরের জাহান্নামার আগুনটা হারাম হয়ে যাবে। আল্লাহ রসুল বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহাদে ইলাল লাহাদ। জ্ঞান অর্জনের সময় হচ্ছে দোলনা থেকে শুরু করে কবরে যাওয়ার আগ পর্যন্ত। শিক্ষার কাছে কোনো লজ্জা নেই রে বাবা,
না।
আর একটা জমিন দেখেন,
পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি।
একটু সকলে জবান খুলে বলুন তো আল্লাহু আকবার। না না না, আরেকটা আওয়াজ তুলুন, বলুন আল্লাহু আকবার।
জবান খুলে বলুন আল্লাহু আকবার। পীরানে পীর দস্তগীর হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান আব্দুল কাদেরকে ডেকে বলেন, ও বাবা আব্দুল কাদের, যাও বাবা মক্তবে যাও, আল্লাহর কোরআন শিখে এসো।
সুবহানাল্লাহ। যাও মক্তবে যাও, আল্লাহর কোরআন শিখে এসো, যাও।
ছেলেকে মক্তবে পাঠানো হলো। শিক্ষক পাশে বসিয়ে বলে, ও বাবা আব্দুল কাদের, আমার সঙ্গে পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বে তে সে জিম হে খে কিংবা আলিফ বা তা সা জিম হা খা। কথিত আছে পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আউযু বিল্লাহ বিসমিল্লাহ থেকে শুরু করে 18 পারা কোরআন মুখস্থ পড়েছিলেন। শিক্ষক জিজ্ঞাসা করে, ও বাবা আব্দুল কাদের, তুমি 18 পারা কোরআন কি করে মুখস্থ করলে? জোর বেয়াদবি মাফ করুন, আমার আম্মা জান কোরআনের হাফেজা ছিলেন, আমার আম্মা আমাকে দোলনায় নিয়ে দোল দিতেন, আর আমার আম্মা কোরআন তেলাওয়াত করতেন। আমি আব্দুল কাদের, আমি দোলনায় শুয়ে শুয়ে মায়ের জবানে তেলাওয়াত কৃত কোরআন আমি মুখস্থ করেছি।
আর আমাদের অধিকাংশ মায়েরা বাচ্চাদেরকে একেবারে দোলনা থেকে বিষাক্ত ইনজেকশন পুশ করে। মা দোল দিচ্ছে আর বলছে, ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না। ওর মাও গানের হাফেজ। তারপর সেন্টেন্সটা কি? মেয়েও, ওর মাও গানের হাফেজ, ছেলেও।
আমি ওই মাদেরকে বলি, ও আমার মায়েরা, আপনি যখন দোলনায় বাচ্চাকে দোল দেবেন, ও মেয়ে কিংবা ছেলে, আপনি গান বলেন না, আপনি ওই দোলনায় দোল দিন আর আপনি কলেমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি দোল দিন, কলেমা পড়ুন, একদিন দেখবেন আল্লাহ আপনার সন্তানের জবান থেকে কলেমা জারি করে দেবে।
কলেমা পড়ো, দোল দাও না। কলেমা পড়ো, দোল দাও। আমাদের অধিকাংশ মারা তো কলেমাও জানে না। কি জানে না? কলেমা জানে না। দাড়ির চুল পেকে সাদা হয়ে গেছে, কলেমা সোজা করে পড়তে পারে না, লজ্জা।
আল্লাহ হেদায়েত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন। চলুন একটু মদিনা থেকে ঘুরে আসি, একটু দরুদ শরীফ। আল্লাহ।